আমাদের একটা বিশেষ স্বাধীনতার সুযোগ দিয়েছে। আমরা ছাত্র প্রতিনিধিদের এই আন্দোলনকে সমর্থন করি, কিন্তু এরপরে পার্বত্য এলাকায় কি হচ্ছে এটা কিন্তু একটা দেখার বিষয়। আমাদের ছাত্র আন্দোলনের মধ্যে যে অধিকার আদায় হয়েছে, সেই অধিকার আদায়ের পরে বলা হয়েছে যে রাস্তা বা বিভিন্ন কিছুতে গ্রাফিতি অঙ্কন করা যাবে এবং আমাদের ছেলেমেয়েরা বিভিন্নখানে কিন্তু তারা যেটুকু পারে ওটুকু লিখেছে বা গ্রাফিতি অঙ্কন করেছে। আমি নিজে, আমার ছেলে এমআইএসটিতে পড়ে, সিভিল ইঞ্জিনিয়ার, তাকে বলছি তুমি এগুলোতে যেও না, কিন্তু আটকায় রাখা যায়নি। হ্যাঁ, আপনার 5 তারিখ পর্যন্ত প্রতিদিনের মিছিলে সে উপস্থিত ছিল। আমি খাগড়াছড়ি থেকে ফোন করেও তাকে আটকাতে পারিনি, তার মা বা তার বোনেরা বাড়িতে, এখানে ঢাকায় যারা আছে তারা আটকে রাখতে পারেনি। সুতরাং আমাদের সন্তানরা কিন্তু এখানে কাজ করছে এবং অধিকার আদায় হওয়ার পরে তারা গ্রাফিতি অঙ্কন করছে। সেই গ্রাফিতি অঙ্কন করতে গিয়ে পর্বতে কি হয়েছে সেই জিনিসটা দেখেন। আমাদের এই ট্রাইবাল ছাত্ররা যারা, তারা কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন না।